আসসালামু আলাইকুম everyone, welcome to create with me. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে ঘি তৈরির রেসিপি শেয়ার করব। আর তার জন্য আমি প্রথমে গরুর খাঁটি দুধ নিয়ে নিচ্ছি। আমি প্রথমে দুধটাকে ভালো করে জাল করে নেব। দুধটাকে ভালো করে জাল করা হয়ে গেলে এখান থেকে সর উঠবে, সেই সরটাকে আমরা আলাদা একটা বাটিতে রেখে দেব। আমার চ্যানেলে আপনারা যারা নতুন আছেন, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবারে আমি এই জাল করা দুধটাকে বোতলের মধ্যে ভরে নেব। দুধটা বোতলে ভরা হয়ে গেলে এটাকে সুন্দরভাবে ঝাঁকিয়ে নিতে হবে। যতক্ষণ আপনারা পারবেন ততক্ষণ ঝাঁকিয়ে নেবেন। যত বেশি ঝাঁকাবেন তত বেশি মাখনটা উঠবে। আমি বেশ কয়েকবার দুধটাকে ঝাঁকিয়ে নিয়েছি। আমার ঝাঁকিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেলে এই যে দেখুন এতটুকু মাখন উঠেছে। এই কাজটা আপনারা সর জমিয়ে জমিয়ে রেখেও করতে পারেন, কিন্তু সেটা সময় সাপেক্ষ ব্যাপার। আমি এবারে পুরো মাখনটাকে জাল করে নেব। আজকে অতিরিক্ত ঠান্ডার কারণে আমার কণ্ঠটা একটু কেমন যেন শোনাচ্ছে, প্লিজ এটাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এবার বাটারটাকে ভালোভাবে নেড়েচেড়ে জাল করে নেব। অবশ্যই এখানে ভালোভাবে নেড়েচেড়ে জাল করতে হবে, না হলে কড়াইয়ে লেগে যেতে পারে।
ভালো
ভালোভাবে না নাড়লে তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। অনেকে বেশি ভাজা ঘি পছন্দ করে, আবার অনেকে কম ভাজা ঘি পছন্দ করে। আপনার যেরকম পছন্দ আপনি সেরকম করে তৈরি করে নেবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমার বাটার থেকে তেল বের হওয়া শুরু হয়ে গেছে।
আছে।
আমি একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। আমি একটু বেশি করে ভেজে নিয়েছি, সেজন্য তেলটা ছাড়া বাকি অংশটা একদম কালো হয়ে গিয়েছে। আপনারা চাইলে এটাকে আরও আগে নামিয়ে ফেলতে পারেন, তাহলেও ভালো হবে। আপনাদের পছন্দ মতো আপনারা ভেজে নেবেন।
আমার
আমাদের ঘি বানানো কমপ্লিট। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওগুলো দেখতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
আপনারা।
এখন যে টিস্যু বক্সটি দেখতে পাচ্ছেন, এটি আমি মোবাইলের পুরনো বক্স দিয়ে তৈরি করেছি। এটি টিউটোরিয়াল ভিডিও নেক্সট ভিডিওতে দেওয়া হবে। দেখার জন্য সাথেই থাকুন। আবারও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।